ও তুমি জিন্দা থাকতে এক তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাও নাই মা বাবার মুখে মোর লেখাও পাড়ার লোক ডেকে ও মন আমার মোর লেখা বাড়ার লোক ডেকে ঠিক লা ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত জিন্দা থাকতে এক মুঠো ভাত দাও নাই মা বাবার মুখে মোরে লেখাও খাওয়াও পাড়ার লোক ডেকে ও মোহনামার মোর লেখাওয়াও পাড়ার লোক ডেকে মাসে মাসে অনেক টাকা ব্যাংকে রাখো জমা বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার বাবা মা ভাইরে তোমার বাবা মা মাসে মাসে অনেক টাকা ব্যাংকে রাখো জমা বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার বাবা মা ভাইয়ের তোমার বাবা মা তোমার বউয়ের হাতে সোনার পালা তোমার বউয়ের হাতে সোনার বালা বয়ের হাতে সোনার বালা দিন যাই তার কত সুখে লেখা লেখাও পাড়ার লোক ডেকে ও মোহনামার মোর লেখাও পাড়ার লোক ডেকে মোর লেখা খাওয়াও পাড়ার লোক ডেকে ও মোহনামার মোর লেখাওয়াও পাড়ার লোক ডেকে এবার হিন্দু ভাইদের জন্য সামনে করে হিন্দু আছে না নাই হিন্দু খ্রিস্টান তাদের জন্য শ্রাদ্ধ করো উপস করো তোমার সাদা কাপড় গাই কেউ পাঁচ দিন কেউ চল্লিশ দিন তারপর ভুলে যায় ভাইয়ের তারপর ভুলে যায় শ্রাদ্ধ করো পোশ করো তোমার সাদা কাপড় গাই কেউ পাঁচ দিন কেউ চল্লিশ দিন তারপর ভুলে যায় ভাইয়ের তারপর ভুলে যায় এমন বাবা মাকে এমন বাবা মাকে সেবা না করলে বাবা মাকে সেবা না করলে দিন কাটবে না তোর সুখে মরেলে খাওয়াও পাড়ার লোক ডেকে ও মোহনামার মরেলে খাওয়াও পাড়ার লোক ডেকে মরেলে খাওয়াও পাড়ার লোক ডেকে ও মোহন মোহনামার মরেলে খাওয়াও পাড়ার লোক ডেকে ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত জিন্দা থাকতে এক মুঠো ভাত দাও নাই মা বাবার মুখে মোর লেখাও পাড়ার লোক ডেকে ও মোহনামার মোর লেখাও পাড়ার লোক ডেকে ও মোহনামার মোরে লেখাও পাড়ার লোক ডেকে ঠিক না মে মাকে জ্যান্ত থাকতে খাওয়াই নাই চিকিৎসাও ঠিক মতো করাই নাই হাসপাতালেও নেয় নাই শীতের সময় পোশাক কিনে দেয় নাই একটু আঙ্গুর আপেল কিনে খাওয়ায় নাই মারা যাওয়ার পরে গরু জবাই করে কুলখানি করার মতো আল্লাহর অলি আছে না নাই আসে না নাই এই মা যাদের নাই বাবা যাদের নাই মায়ের নামে বাবার নামে আজকে অন্তত পাঁচশো এক হাজার টাকা মসজিদে দিতে পারবেন না পারবেন না